Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তিন পিস হচ্ছে নেহারি নিয়ে নিলাম। তো আর সাথে কয়েক টুকরা মাংসও দিয়ে দিলাম। যেহেতু আমরা মানুষ কম, তো আমি তিনটা নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে তিনটা চারটা পেঁয়াজ টুকরা করে দিয়ে দিলাম। আমি আজকে রান্না করব হচ্ছে আগের যুগের দাদি নানিরা যেভাবে রান্না করতো, ঠিক সেভাবে আমি রান্না করতেছি, একদম হাতে হাতে মানে মাখায় যেভাবে রান্না করে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। তো এখন দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া। সব হাতে করে করে হচ্ছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো। তো এগুলাকে আমি ভালো করে মাখিয়ে নিব আর একটু পানি দিয়ে দিব। এই তো এগুলোকে মাখিয়ে একটু পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আমি ঢাকনাটা দিয়ে দিলাম, অনেকগুলো পানি দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম, যেহেতু সিদ্ধ হইতে হবে। এরপরও হচ্ছে 6-7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ। দেখেন কি সুন্দর করে হচ্ছে সিদ্ধ হচ্ছে। আর দিচ্ছি হচ্ছে লং। এগুলা দিচ্ছি হচ্ছে সব আস্ত আস্ত। এই যে এলাচ, আর হচ্ছে পেঁয়াজির টুকরা। আমি এখনও তেল দিই না, এখান থেকে তেল বেরোচ্ছে। আর হচ্ছে মরিচ বাটা, শুকনো মরিচ বাটা। তো আমি এগুলো দিয়ে দিলাম। এগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। একটা চামচ দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আমরা যেহেতু একটু ঝোল, মানে এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর হচ্ছে এগুলো সিদ্ধ হইতেও একটু ইয়া লাগবে, এই জন্য পানি একটু বেশি করে দিছি। দেখবেন আস্তে আস্তে সিদ্ধ হয়ে একদম পানি শুকিয়ে যাবে। আর এই নিহারিতে যে একটু ঝোল থাকে, এটা খাইতে কিন্তু অনেক মজা। এটা চাইলে রুটির সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। এতে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সিদ্ধ হচ্ছে।
এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। আমি এখানে লবণ দিই নাই, আম্মু দেখো। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন, এগুলো একদম সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি এখানে বেশি কিছু উপকরণ দিই নাই, একদম হাতের কাছে থাকা যেই উপকরণগুলো আছে সেই উপকরণগুলো দিয়ে হচ্ছে আমি হচ্ছে রান্নাটা করতেছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে লেবুর রস। মাস্ট লেবুর রসটা দিবেন। আমি এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। তো বন্ধুরা, কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ একটু কমেন্ট করে জানায়েন। আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে একটু ভিজিট করে আসতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে হলুদের পরিমাণটা একটু কম হয়েছে, সেই জন্য আমি হচ্ছে হলুদের পরিমাণটা একটু দিচ্ছি, সরি, হলুদ দিয়ে দিচ্ছি আর একটু। দেখবেন সুন্দর একটা কালার আসবে। এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন, হলুদ দেওয়াতে কি সুন্দর একটা কালার চলে আসছে। আমি একটু ঝোলটা তুলে আপনাদের দেখাচ্ছি, মাংসগুলো দেখাচ্ছি। অবশ্যই পায়ের সাথে হচ্ছে মাংস বা হাড় ওইরকম ছোটো ছোটো পিস করে দিবেন, এগুলো খাইতে আরও বেশি টেস্টি হয়। ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনাটা আবারও তুলে নিলাম 2-3 মিনিট পর, এটা দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা। ঢাকনাটা আবার দিয়ে দিলাম। আর এদিকে একটা কড়াইতে হচ্ছে আমি তেল বসিয়ে দিলাম। এখন আমি রসুন পেস্ট করে দিয়ে দিলাম। এগুলো আমি আমাদের বাড়িতে আমার মারা যে করে, আমি এখান থেকেই শিখা, ঠিক সেমভাবে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মায়ের হাতের রান্না তো বুঝেনই, পারবো না মায়ের মতো পারফেক্ট কিছু করতে, তবে চেষ্টা করতেছি। তো এই যে তেলগুলো দাগ করছিলাম, সেই তেলগুলো এখন এখানে ঢেলে দিব। দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে, সরি, ফ্লেভার পাবেন একটা। এই যে দাগ দিয়ে, দাগ করলে, তেল দাগ করলে আমরা বলি যে এটাকে তেল দাগ। তো এটা দেওয়ার কারণে হচ্ছে একটা সুন্দর ফ্লেভার পাবেন। এই যে দেখেন আমার নলার যে নলির যে পায়ের ভিতরে যে মগজগুলো, এই যে দেখছেন বের হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ। খুব সহজ ওয়েতে আমি রান্না করে আপনাদেরকে দেখাইছি, যে কেউ রান্না করতে পারবে। আর এখানে বেশি তেল দিতে হয় না, এখানে তেল অলরেডি বের হয়ে যায় ওখান থেকে।
তো দেখেন, আমি অনবরত এগুলাকে জাল দিচ্ছি, জাল দিচ্ছি, অনেক সময় ধরে হচ্ছে এগুলাকে সিদ্ধ করতেছি। তো দেখেন, একদম ঝোলটা আরও কমে গেছে, এগুলোও সিদ্ধ হয়ে গেছে। দেখেন, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেল। 6-7 মিনিট আমি অনবরত সিদ্ধ করছিলাম লাস্টে। তো আমার রেসিপিটা আমি এখন দেখাচ্ছি, একটা মাটির বাটিতে নিয়ে আমি এখন সার্ভ করব। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আমার মা, এই যে এটা কি পরিমাণ যে সিদ্ধ হয়েছে। আমি কিন্তু এখানে আদা দিই নাই, একটা জিনিস খেয়াল করছেন? আমি কিন্তু এখানে আদা দিই নাই। আমি যেগুলো দিছি সেগুলো একদম আপনাদেরকে হাতে করে দেখাইছি। তো এখন তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এইটুকু ভালো লাগে, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো আমি একটু ঝোল নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আজকের মতো এখানে বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।